আপনাদেরকে বলেছি যে ওর হয়তো ওই গ্রুমিংটা হয়নি পরিবার বা শিক্ষা প্রতিষ্ঠান বা শিক্ষক শিক্ষিকা বা সোসাইটি থেকে ওই গ্রুমিংটা হয়নি তো সেই জন্যই আমি বলছিলাম যে ওর আসলে পজিটিভ পরিবর্তনটা দরকার ছিল আর কি এই ধরনের মামলা তো খুব দ্রুত জামিন হয় না

এই যে বললাম যে এটা এই মুহূর্তে আমরা কিছু বলার মতো পজিশনে নেই এটা আমাদের আইনজীবীরা যদি মনে করেন প্রকাশ করতে হবে তাহলে ওনারা করে দিবেন আপনার মামলায় মামুন জেলে গেছে আর আমরা জানি সাধারণত জেলে গেলে যে সব ছেলেদের চুল বড় থাকে সেখানে চুল কাটার একটি ব্যবস্থা রয়েছে তো আপনি মামলায় করে তাকে জেলে পাঠিয়েছেন সে মামলায় তার চুল কাটা হয়েছে তো সেই দিন দৃষ্টিবন্ধকে আপনি আপনা কেন কেন হবে আসলে এটা একান্তই ব্যক্তিগত একটা অনুভূতি যেটা আসলে আমি একবারে সবার সামনে ওইভাবে এক্সপ্রেস করতে চাচ্ছি না আর ওর সাথে আমার আত্মার একটা সম্পর্ক ছিল এবং আমি মনে করি এখনও আছে এবং আমি মনে করি ওরও আছে তো ওইভাবে আসলে বলার মত এত বড় করে বলার আমার আমার এই জিনিসটা আসলে এত বড় করে বলার মত ধারণা ছিল মামুনুর জামিন হওয়ার পর আপনি গতকালকে জেলখানায় যেতে গিয়েছিলেন ও বসেছিলেন অপেক্ষা করেছিলেন মামুন বের হবে বা দেখা হবে দেখা হয়নি আজকে বের হয়েছে দেখা হয়েছে কি জি আজকে দেখা হয়েছে হয়েছে কথা কথা হয়েছে সবচেয়ে বড়ো কথা হলো আমাকে দেখে অনেক খুশি হয়েছিল ও হাসছিলো মানে নর্মালি যেটা হয় যে আমরা যখন একসাথে ছিলাম তখন হয়তো ও কাছ থেকে ফিরলে বা আমি কাছ থেকে ফিলে যে আন্তরিক একটা দুজনকে দেখে একটা আন্তরিক হাসতাম বা মানে অনেকক্ষণ পরে দেখা হলো এরকম একটা ফিলিংস তো আজকে এতদিন পরে ওকে দেখে ও আমার দিকে ঠিক ওভাবেই হাসলো আমি ওর দিকে এভাবেই হাসলাম নর্মাল পুশলা বিনিময় হলো ও ভালো আছে কি না জানা জিজ্ঞেস করলাম যে ওর কিছু লাগবে কি না তো আমার খোঁজ খবর নিলো এই সাধারণ কথা বাচ্তাই হয়েছে বাট এই সাধারণ কথাবার্তাটাই আমার কাছে অনেকটাই মূল্য আচ্ছা আপ মামলের সাথে আপনার দেখাটা কি দেয়ালের রেফার সুপাশ থেকে হয়েছে নাকি সরাসরি দেখা না আ দেয়ালের রেফার থেকে আচ্ছা আপনাদের ভালোবাসাটা একটু যদি ব্যাখ্যা করেন কারণ আপনার দেখা অনেক ভালোবাসা সব সময় এটা বোঝাচ্ছে যদি দেখেছে তার বিরুদ্ধে মামল দিচ্ছেন জেয়ালও যাচ্ছে আসলে একটু ভালোবাসাটা আসলে এই রকম ভালোবাসাটা আসলে একটু দেখা মামুনের প্রতি আমার ভালোবাসা বা আমার প্রতি মামুনের ভালোবাসার কারণেই কোনো কমতি নাই এখন এখানে যে একটা আইনি ব্যাপার চলে এসেছে এটা একটা পরিস্থিতির কারণে এসেছে যে পরিস্থিতিটা আসলে এত বছর ধরে আমরা চেষ্টা করছিলাম দুজনই সলভ করার জন্য বাট কোনোভাবেই যখন নিজেরা বা পারিবারিকভাবে সলভ করতে পারছিলাম না এবং একটা পর্যায়ে আমি যখন মনে করলাম যেটা আসলে আমার একটা আইনি সহায়তা নিলে হয়তো আমি

দেশের একটা আইন আছে রাষ্ট্রের একটা আইন আছে এটা আসলে সব মানুষের সেটা আপনি আপনার যখন আপনার প্রয়োজন হবে আপনি সেটা সহায়তা নিতে পারবেন এটা জনগণের জন্যই আসলে ক্রিয়েট করা হয়েছে তো আমিও যখন একেবারেই সব কিছু ট্রাই করে যখন দেখলাম যে আসলে আমি সমস্যাটার সমাধান করতে পারছি না

এটাই বলছি যে ওকে আমি কখনই খারাপ অবস্থাতে দেখতে আগেও যেরকম চাইনি আজকেও চাইনি কারণ আপনারা বলেন যে ওকে আমি পেয়েছি এটা শুনে আপনি রাতের চলে গেছেন আমি জানি যে রাতের ওকে ছাড়বে ছাড়া হয়তো সম্ভব না বা পসিবল না তারপরেও গিয়েছিলাম যে আশায় যে হয়তো ওর বের হতে পারে তো যেটা বলছি যে সিচুয়েশনটা খুব একটা ঘোলাটে একটা অবস্থায় হয়ে গিয়েছিল আমাদের মধ্যে এটা থেকে আমার আর কোনো ওয়ে ছিল না এটা যেহেতু আমি এটা আইনি সহায়তা চেয়েছি রাষ্ট্রের কাছে আমার এটা একটা প্রসেসের মধ্যে স্টার্ট হয়ে গেছে এবং এটা কিভাবে কি সমাধান করা যায় এটা আইঙ্গিকভাবে এটা ডি করা হবে আমার আইনজীবী এবং মামুনের আইনজীবী আছে বলছেন আপনার ভালোবাসার মানুষ আইনি প্রসেস আইন প্রসেস চালিয়ে যাওয়া মানে যে তাকে কষ্ট দেওয়া বা কষ্টের মধ্যে ফেলা এটা না আপনারা নিজেরাও জানেন যে মামুন আমাকে কতটাই ভালোবাসে এবং নিজেরাও আপনারা দেখেছেন যে ও সব সময় বলেছে আপনাদের আগের সমস্ত যতগুলো ইন্টারভিউ আছে সেখানে আপনারা দেখেছেন যে ইভেন আমরা অনেক প্ল্যানিংও করে ফেলেছি আপনাদের ইন্টারভিউর মধ্যে মামুন নিজেই অনেক প্ল্যানিং করে ফেলেছে যে আমাদের বাবুরা কেমন হবে আমাদের সাংসারিক অবস্থাটা কেমন হবে তো অতটা ফিলিংস বা অতটা ভালোবাসা না থাকলে তো অতদূর কেউ যায় না তো আমি মনে করি যে আমরা দুজনই একটা পরিস্থিতির শিকার এবং দুজনই আসলে মন থেকে চাই যে এটা সলভ হোক বা সলিউশন অবশ্যই আমরা চেষ্টা করেছি আসলে দুজনেই কিন্তু বললাম না যে পরিপার্শ্বিক অবস্থাটা এমন হয়ে গেছে যে আমাদের দুইজনেরই কন্ট্রোলের বাইরে চলে গেছে। আফা তাহলে কি যে অনেকে বলছে তা আমাদের না যারা আমাদের দর্শক আছে তারাও যে আপনি তাহলে তাকে একটা বন্দি জীবনে রেখে ভালোবাসাটা আপনার যে আগে পূর্বে যেন মামুন আপনাকে যেভাবে ভালোবাসে সেই জায়গায় ব্যাক করতে চান কিনা মানে আমি কখনোই তাকে বন্দি জীবন থাকতে বলছি না আমি চাচ্ছি যে আমাদের যে মানে একটা সিচুয়েশন রাইজ করেছে আমি এটার একটা সমাধান বা একটা সলিউশন চাচ্ছি এবং এই যে প্রেসিডেন্ট এই যে সিচুয়েশনটা হয়েছে এই সিচুয়েশনটা আসলে কারোরই কাম না এটা আমি কখনোই আমার ভালো মানুষকে দেখতে চাই এখন এমন জায়গায় তো এটা এখন না যে আমি তাকে বন্দি করে কিছু আদায় করব বা আমি জোর করে কিছু আদায় করবো আমি আপনাকে প্রতিক্রিয়ার করে ফেলেছি যে একটা পারিপার্শ্বিক অবস্থার কারণে আজকে আমরা দুজন ও আমি সেও যে মামুন আজও বলবে যে সে আমাকে কতটা ফিল করে বা কতটা ভালোবাসে বা তার লাইফে আমার ইম্পর্টেন্স কতটা আছে এটা আমাদের দুজনেরই হাতের বাইরে চলে গেছে ওরও হাতের বাইরে চলে গেছে আমারও হাতের বাইরে চলে গেছে মানে তাহলে আপনাদের ভালোবাসা সত্যি বা এটা অনেকটা দুর্বল ছিল তাহলে ছিল না দুর্বল ছিল এটা আমরা কখনোই বলবো না আহ অনেক সময় আছে না যে আহ সিচুয়েশন হয়ে যায় সিচুয়েশনাল হয়ে যায় কিছু পরিস্থিতি হয়ে যায় যেটা থেকে আপনি কোনোভাবেই ওই মুহূর্তে সলিউশনটা খুঁজে পেতে পারেন না আপনি তখন হয়তো সোসাইটির হেল্প নেন বা আপনি হয়তো প্যারেন্টসের হেল্প নেন তো এই সিচুয়েশনটা ওভারকাম করার জন্য আমরা আসলে সোসাইটির কাছেও গিয়েছি আমরা আসলে গার্জেনদের কাছেও গিয়েছি আহ বন্ধু কাছে গিয়েছি অনেক বড় বড় মানুষের কাছে গিয়েছি কিন্তু দেখা গেছে কি যে আসলে জিনিসটা অনেক ঘোলাটে হয়ে গেছে মানে সলিউশন হওয়ার বদলে জিনিসটা একেবারে অন্যরকম হয়ে গেছে আমাদের হাতের বাইরে চলে গেছে

আমার কাছে আসলে যেটা আছে যে আমি কখনোই মামুনকে কষ্টে দেখতে চাই মামুনের জন্য আমার ভালোবাসার কোনো দিন উন্নতি নাই এবং ও কোনো পরিস্থিতিতেই সারা জীবন কখনোই কষ্টে থাকুক সেটা আমি চাইনি ও এই বিশ দিন যেখানে ছিল আমি ওর খোঁজ খবর নিয়েছি আমি নিজে যাইনি একটা কারণে কিন্তু আমি রেগুলার ওর খোঁজ খবর নিয়েছি রেগুলার ওর কিছু লাগবে কি না বা ওর কোনো সমস্যা হয়েছে কিনা বা ওকে কে দেখতে গেছে যেই দেখতে গেছে বা যার সাথেই তার কথা হয়েছে কমিউনিকেশন হয়েছে আমি কিন্তু এই বিশটা দিন বা যে কয়টা দিন সে কটা দিনই আমি ওর খোঁজ খবর নিয়েছি আমার দায়িত্ববোধ থেকে যেরকম দায়িত্ব বোধটা সারা জীবন ছিল এখন যেটা হচ্ছে যে দেখতে গিয়েছি এই কারণে এটার পিছনে একটা কারণ আছে আমি জানি না আপনাদেরকে বলবো কিনা বাট আহ এটার পিছনে একটা কারণ আছে এখানে আমি জানি যে ও আমাকে দেখলে খুশি হবে এবং ও আমাকে দেখলে অনেক ভরসা পাবে যেটা